আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে কাঁচপুর, মেইন কাঁচপুর শহরে। আজকে আমি আপনাদেরকে দেখাবো অসাধারণ একটা বাড়ি যেটা বিক্রি হবে, সেটাই দেখাবো। আশেপাশে ভবনগুলো দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। 70,000 টাকা ভাড়া আসে প্রতি মাসে। এরকম একটা জায়গা, এরকম একটা বাড়ি আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর। চলেন ভাই, একটু দেখাই। এই যে সামনে দোকান আছে, একটা দোকান আছে, তারপরে আপনার সবকিছুর ব্যবস্থা আছে। খুবই সুন্দর, 70,000 টাকা ভাড়া আসে প্রতি মাসে। খুব সুন্দর একটা বাড়ি। যে হচ্ছে বাড়িটা তিনতলা, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট করা। এই দেখতেছেন, এদিকে হচ্ছে আপনার এই হচ্ছে দোকানটা, আর এই যে ভিতরে রুমগুলো, ছোট ছোট রুম। এগুলা এখানে আপনার ওই গার্মেন্টস থাকার কারণে গার্মেন্টস কর্মীদের জন্য সেই সিস্টেমে করা হয়েছে। গ্যাস আছে, সব কিছুর ব্যবস্থা আছে। এদিকে রুম আছে দুইটা, পাঁচ ছয়টা করে রুম আছে। তো দর্শক, যাদের প্রয়োজন আছে তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।